নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ বানাবো রুই মাছের ঝোল। এদিকে তেল গরম হয়ে গেছে, এদিকে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম মাছটাকে। পেঁয়াজ বেটে নিয়েছি, আদা রসুন বেটে নিয়েছি।
এগুলো ভেজে নিয়েছি, এবার মাছের ঝোল বানাবো। পেঁয়াজ বাটা, লাল হওয়া পর্যন্ত ভেজে নেব। দিয়ে দেবো আদা রসুন পেস্ট, এবার দেবো টমেটো বাটা, নুন, হলুদ, লঙ্কা। কষানো হয়ে গেছে, এবার দেবো জল। খুব বেশি দেবো না, খুব বেশি গ্রেভি রাখবো না। ঝোলটা ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেবো।
ঝোলটা ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার কমেন্ট করুন। রেসিপি যদি ভালো লাগে। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি।
মাছের ঝোল রেডি।